একজন ব্যক্তি মোশাররফ আহমদ ঠাকুর, বিএনপির সাংস্কৃতিক সম্পাদক। আপনি বলতে পারেন যে হুজুর বিএনপির কথা মাহফিলের মধ্যে বলেন কেন? তার কারণ বিএনপি হোক কিংবা আওয়ামী লীগ হোক, যে বা যারা ইসলামের বিপক্ষে কথা বলবে তার কথা কোরআনের মাহফিল থেকে বলতে হবে, এটাই কোরআনের দাবি। কথা বলুন ঠিক কিনা? এই ব্যক্তি বলেছে কি নেকআপ নাকি ইহুদিদের ড্রেস, নাউজুবিল্লাহ বলবেন না? এই বিএনপির মোশাররফ আহমদ ঠাকুর এই বেয়াদবকে এই জাতীয়তাবাদী বিএনপি জিয়াউর রহমানের বিএনপিতে এরকম কোনো বিএন কোনো নাস্তিকের ইসলাম বিদ্বেষীর ঠাঁই হতে পারে না, কথা বলুন ঠিক কিনা? জিয়াউর রহমান তিনি সংবিধানের মধ্যে বিসমিল্লাহ লিখেছেন, কথা বলুন ঠিক কিনা? আপসীর নেত্রী বিদায় হয়েছে, কিন্তু তিনি ভারতের কাছে ফেসিস্টদের কাছে কোনো মাথা নত করে নাই, দেশ থেকে বাইরে চিকিৎসায় নেওয়ার জন্য যায় নাই, কথা বলুন ঠিক কিনা? তিনি আলেম ওলামাকে সঙ্গে করে নিয়েছিলেন। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া বিএনপি, বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া বিএনপি, এখানে কোনো ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদের জায়গা হতে পারে না, কথা বলুন ঠিক কিনা? এই মোশাররফ ঠাকুরকে মৃত্যুবরণ করলে এই ঠাকুরকে যেন কবরে না দিয়ে একে যেন আগুনে, কথা বলুন ঠিক কিনা, এখানে চিতায় দেওয়া হোক একে। তার কারণ এ নাকি ইসলামের নিকাবকে নিয়ে কথা বলে। বেটা, ইসলামের উজুর ফরজ বলতে পায়খানা করে ফেলবা, পেটের মধ্যে পিসাব করে ফেলবা, তুমি ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান নিকাব হিজাব নিয়ে কথা বলার দুঃসাহস তোমাকে কে দিয়েছে? তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, কথা বলুন ঠিক কিনা? চব্বিশ পরবর্তী দেশে ইসলাম বিদ্বেষীদেরকে আমরা আর এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি নই, কথা বলুন ঠিক কিনা? সে বলে নেকআপ নাকি ইহুদিদের পোশাক। এই বেটা এইভাবে বলছে। আপনারা ইউটিউব দেখেন, সচেতন নাগরিক আপনারা জানেন কি জানেন না? জানেন কি না? এই বেয়াদব বলল যে নেকআপ ইহুদিদের পোশাক, হিজাব আমাদের পোশাক। হিজাব মানে কি জানেন? হিজাব মানে এটা খোলা থাকবে, আর নেকআপ মানে সব বান্ধা থাকবে, শুধু চোখ দুটা খোলা থাকবে। এখন বলেন হিজাবের গুরুত্ব বেশি না নেকাবের গুরুত্ব বেশি? তাহলে যেই ব্যক্তি নিকাবকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, সেই ব্যক্তি যাই হোক মুসলমান হতে পারে না, কথা বলুন ঠিক কিনা? সুতরাং কোনো নাস্তিক মোরতাদ যেই দলের হোক, জামাত হোক, বিএনপি হোক, চরমোনাই হোক, আপামর জনতা সবাই কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা কাজ করব, কথা বলুন ঠিক কিনা? এই দলটাকে এরা কলঙ্কিত করতে চায়, এই আদর্শ দলটাকে এরা কিভাবে এই দলটা আবার স্বৈরাচারী কায়দায় নিয়ে যাওয়া যায় এই চিন্তা এরা লালন করে। তাদেরকে আমি সাবধানবাণী উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশে আর কোনো ফেসিস্ট তৈরি হতে দেওয়া হবে না, কথা বলুন ঠিক কিনা? অ্যাডভোকেট ফজলুর রহমান এই বেয়াদব আর এক দালাল, ইসলামের বিরুদ্ধে সার্বক্ষণিক বলে আমরা মোল্লা মৌলবীরা নাকি মানুষের বাসায় ভাত খেয়ে বড় হয়। আপনারা বলেন হুজুররা কি মানুষের বাসায় এমনি ভাত খেয়ে বড় হয়? আমাদেরকে কি দাওয়াত দেওয়া হয় সম্মানে না অসম্মানে? সম্মান করে ডাকিয়ে ভাত খাওয়ায় হাদিয়ে দেওয়া হয়। বেটা তোর মতো বেয়াদবকে তো দাওয়াতও দেবে না, কথা বলুন ঠিক কিনা?
আমাদেরকে দাওয়াত দেয়, সম্মান করে দাওয়াত দেয়, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। কথা বলুন ঠিক কিনা? দাওয়াত খাওয়া সুন্নাত, প্রিয় নবীজি দাওয়াত খেয়েছেন। সুতরাং আমরা আর ভেদাভেদ দেখতে চাই না, আমরা সকলে একতাবদ্ধ হয়ে কাজ করতে চাই। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলাম প্রেমিক জনতা সকলে একত্রিত হয়ে এই দেশটাকে সুন্দরভাবে আগামী দিনে সাজাবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ইসলামের বিপক্ষে কোনো কথা বললে আমরা চুল পরিমাণ ছাড় দিতে রাজি। যেইভাবে আওয়ামী লীগকে বলেছি, বিএনপিকে বলবো, জামাতকে বলবো, চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। কথা বলুন ঠিক কিনা? এটা আমার বাবা হতে পারে, মাফ নাই।